আমার যুবক ভাইয়েরা, রমজানের কথা বলছিলাম। আমার নবী, আপনার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, যারা রোজা রাখার পরে লিসাএমে ফারহাতান, নাকি লিসাএমে ফারহাতান, হ্যাঁ, অর্থ হইল রোজাদারের জন্য দুইটা আনন্দ। সুবহানাল্লাহ বলে গেলে কয়টা আনন্দ বলছি? আরো জোরে কয়টা? হ্যাঁ, আমি তো আমি এইমাত্র গেট দিয়ে ঢোকার সময় আমার বিষয়টা দিছে, গেট দিয়ে ঢোকার সময় আমি দেখতেছি না, ওইটা ছাত্র জীবন পড়ছি তো লেগে উঠেছে। হ্যাঁ, গেট দিয়ে ঢোকার সময় বিষয়টা হয়েছে, নাইলে আরো দেখলাম, কিন্তু এই জন্য একটু মাঝে মাঝে বাইচা জায়গা আর কি ভুল হইলে দৌড়েন, আর পরে আবার কহেন না যে তাই রোজের ভুল হয়ে গেছে। ভুল করা মানুষেরই স্বভাব, মানুষ ভুল করবে দিকে ইনসান নাম ইনসান। ইনসান শব্দটা নাসিয়া থেকে, নাসিয়া মানে ভুলে যাওয়া। আমার আদম, আমার বাবা আদম ভুলে গেছিলেন একটা জিনিস, এটা আমরা সন্তানটা পেয়ে গেছি, কথা কোন ঠিক কিনা? কিন্তু ভুলে যাওয়াটাকে গুনাহ বলা যাবে না, বলে যাওয়াটাকে গুনাহ বলা যাবে না। নবীদের কোনো গুনাহ নেই, এটা আল্লাহর পক্ষ থেকে মাসুম। সাহাবা একরাম আল্লাহর পক্ষ থেকে মাহফুজ, আর আমরা যারা আছি আমরা মরহুম। অনেকে বুঝে না, মরহুম, মাসুম, মাহফুজ, এই শব্দের পার্থক্য নির্ণয় করতে না পারলে আপনি দেখবেন এক সময় সাহাবীর বিরুদ্ধে কথা বলবেন, আছে কিনা বলেন? এগুলো অনেকে বুঝে না। অনেক সময় নবীদের বিরুদ্ধে কথা বলবেন, তাফসীর করতে গিয়ে উল্টাপাল্টা বলবেন, ঠিক আছে? যাই হোক, এত ডিপলি যাই না আমি, আমি লোকাল মানুষ, লোকাল বক্তা, এই জন্য একাডেমিক আলোচনা কম করি, নাহস্রব কম টানি এবং একাডেমিক কথা কম বলি, কারণ পাবলিক থাকে বেশি, এখানে একাডেমিক কথা সবাই বুঝবে না। কথা বলেন ঠিক কিনা? তা আমি বলছিলাম রোজাদারের জন্য কয়টা আনন্দ? একটা হলো ইফতারের সময়। ওয়াজ মিলতেছে একের পরে একটু পরে চোখের পানি ফেলে কানবেন। কেন কানবেন জানেন? রোজাদারের যে আল্লাহ কত মায়া করবেন, আর বেরোজদাররা যে কত লাঞ্ছিত হবে। আমি দুইটা জিনিস আলোচনা করবো আজকে, কারো ছাড় দিব না, কে কষ্ট পাবে না পাইবো এটা আমি দেখবো না। আমি আল্লাহর কালাম কথা, আল্লাহর কথা বলবো, ঠিক না ঠিক? প্রস্তুত হয়ে যান শোনার জন্য। এখন বলেন রোজাদারের জন্য কয়টা আনন্দ? আওয়াজ করতে কয়টা? একটা হলো ইফতারের সময়। এখন বলবেন হুজুর ইফতারের সময় যে জান্ডা বাইরে জায়গা, এটা আবার আনন্দ কেমনে হয়? এটা আনন্দ কেমনে শুনে যান, বুঝাই দিয়া যায়। আমার যুবক ভাইয়েরা, আমার নবী বলেন লিসাইমে ফারহাতান, রোজাদারের জন্য দুইটা আনন্দ। একটা আনন্দ হলো ইফতারের সময়, যখন আমি আপনি ইফতার করার জন্য ঘরে বসি, আমাদের সামনে বুট থাকে, মুড়ি থাকে, চনা থাকে, পেঁয়াজ থাকে, আলুর চপ থাকে, বেগুনি থাকে, বড়ি বুট থাকে, পিঠা থাকে, কত শরবত থাকে, কত ধরনের ইফতারি সামনে সাজায় আনিয়া বসি।
ওই সময়ের মধ্যে আমরা ইফতার করার জন্য বসে যাই, লাইন ধরে বসে যাই, মা বাবা ভাই বোন নিয়ে বসে যাই। ঠিক ওই মুহূর্তটাকে আমার নবী বলছেন এই সময়টা হলো আনন্দের সময়। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এই সময়টা কিভাবে আনন্দ? আমার নবী আপনার নবী বলেন এই সময়টার ভিতরে আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়া বলে, ফেরেশতারা, ও ফেরেশতারা তাকায়া দেখ, কথার কথা লস্করপুর দেখেন না, নাম কি ধরেন না লস্করপুর, কথা নাম দিলাম আর কি, এটা আবার কোরআন হাদিসে খুঁজছেন না যে আল্লাহ কোন জায়গায় কইছে, এটা কথার কথা বোঝাইতেছে আর কি, কথার কথা বোঝাইতেছে আর কি, কথার কথা বোঝাইতেছে। আল্লাহ মনে করেন যে লস্করপুর আজরাইল আইছে, লস্করপুর নাই, আজরাইল তো আইছে, আজরাইল আইছে না লস্করপুর? আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতারা তাকায়া দেখো, ধরেন না লস্করপুর, লস্করপুরের ওরা কি করে? লস্করপুরের মানুষগুলো সুন্দর করে ইফতার নিয়ে বসে আছে। কয় তাদের পেটের কন্ডিশন কি? কয় পেটের কন্ডিশন বেশি ভালো না, ক্ষুধার কারণে পেটটা পিঠের সঙ্গে যেন লেগে আছে, গলাটা শুকিয়ে আছে। এখন আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, ফেরেশতারা, কোরআন থেকে ওয়াজটা বোঝাইতে হবে। আমার আল্লাহ বলেন, ও ফেরেশতারা, এরা যে গলাটা শুকাইয়া গেছে আর যে পেটটা পিঠের সঙ্গে লেগে গেছে, তাদের সামনে পানি আছে, তাদের সামনে খাবার আছে, তাদের সামনে সব আছে, এরপরও তারা খায় না কেন? এবার ফেরেশতারা বলবে, আল্লাহ এরা তোমার ডরে খায় না। যেরকম ঠিক কিনা? তোমার ডরে এরা খায় না। তখন আমার আল্লাহ বলবে, হ্যাঁ ফেরেশতারা, ওরা যে আমার ডরে খায় না, ওরা আমার জিন্দেগিতে একবার দেখছি। এ ফেরেশতারা, ওরা যে আমার ডরে খায় না, ওরা আমার জিন্দেগিতে দেখছে কয় না, ওরা আমার জাহান্নামের আগুনের ভয়াবহতা দেখছিনি কয় না। দেখ দেখ, তোরাই তো কইসলি, কি কইছিলি? তোরা কইছিলি না যে আল্লাহ আল্লাহ মুআইজ ক্বাল রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিক ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। তোরা কইতাম আমি দুনিয়াতে মানুষ পাঠামু, তোরা কইসলি পাঠাইবার কি দরকার, মানুষ যাইয়া মারামারি করব, ওয়াসফিকু দিমা রক্তাক্ত করবে, ওয়ায়ুফসিদু ফি মাইয়ুফসিদু ফিহা, ওরা জমিনের মধ্যে ফসাদ লাগাইব, ওয়াসফিকু দিমা, ওরা জমিনে গিয়ে রক্তাক্ত করবে, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিক, আমরা তো আপনার প্রশংসা করতেছি, ওয়া নুকাদ্দিসু লাক, আপনি তো আপনার প্রশংসা করতেছি, পবিত্রতা বর্ণনা করতেছি। এরপর আমি আল্লাহ বলছিলাম, আমি আল্লাহ যাহা জানি তোমরা তা জানো না, এখন তাকায়া দেখো আমি কাদেরকে পাঠাইছি, ওরা আমার জান্নাত দেখে নাই, এরপর জাহান্নাম দেখে নাই, আমি আল্লাহকে দেখে নাই, এরপরও খাই না। তোরা সাক্ষী থাক, ইফতারের পানি মুখে নেওয়ার আগে আমি আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করে দিব।
আল্লাহু আকবার বলো। গুনাহ মাফের মালিক কে? আরো জোরে, আরো জোরে। মুসলমান, এই সময়টা আনন্দের। আপনি যদি শুনেন যে এই মুহূর্তে আপনার গুনাহ মাফ হয়ে গেছে, আপনার কাছে কি দুঃখ লাগবে না আনন্দ লাগবে? রাসূল বলেন লিসাইমে ফারহাতান, রোজাদারের জন্য দুইটা আনন্দ, একটা হলো ইফতারের সময়। তো যেই টাইমটা ইফতারের সময় দোয়া কবুল হবে, এই সময়টা আমাদের পেটে যতই কষ্ট থাকুক এটা আমাদের আনন্দের, কারণ সেই টাইমে বান্দাদের গুনাহ মাফ করা হয়। কি মাফ করা হয়? দুই নম্বর, এখানে আমার কিছু কথা আছে এই জায়গাতে, এটা আলাদা এক্সট্রা কথা। এক্সট্রা কথা হইল, ইফতার যে করবেন, যে ব্যক্তি রোজা থাকলো ইফতার করলো, যে সওয়াবটা পাইছে, সেই ব্যক্তি যদি অন্য একজনকে ইফতার করায় তার আমলনামায় সেই সওয়াবটাকে দান করা হবে। দুই নম্বর হল, ইফতার করার সময় খেয়াল রাখবেন কিছু, খুব বেশি আইটেম ইফতার তৈরি করে ফেসবুকে দিবেন না। আপনারা জানেন আমার দেশের অনেক দুর্বল যারা, গরিব যারা, তারাও ফেসবুক চালায়। ওরা যখন প্রতিবেশীরা দেখবে যে আপনি বিশ প্রকার আইটেম দিয়ে ইফতার করছেন, তার সন্তানগুলো যখন সেই আইটেমটা দেখবে, তার ভিতরে একটা ইমোশন তৈরি হবে, আহারে আমার বাপে আমরা এটা খাওয়াইতে পারলাম না রে, তার মনে কষ্ট পাবে। কথা কোন ঠিক না? এটা মাথাতে রাখবেন, এটা সত্য। দুই নম্বর। তিন নম্বর কথা হলো, ইফতার করার সময় দেখবেন মা ইফতারটা করা, রাতের বেলা শেষ রাইতে সেহরি রান্না করে। আমার দেশের যে এখন যে বউয়াইতাছে, এরা তো সেহরি রান্ধে না, এরা রাত্রে বেলা আগে রান্না থয়ে দেয়, হটপটে থয়ে দেয়, খায়াল আসে। কিন্তু আগের দিনে মাছ আছে, এখনো রাত্রে খাবারটা ফুলাফানটা খাওয়াইতে চায় না। ওরা নিজেরা শেষ রাইতে উঠে ওইটা তাহাজ্জুদ নামাজ পড়ে ভাত রান্ধে, গরম গরম ভাত রান্ধে খাওয়া। আগের মতো কি সেহরি মজা লাগে? কিরে গজবাই পড়ছে, কথা কোন ঠিক কিনা? আগের মাছ আছে সেহরি রাঁধছে তাহাজ্জুদ কইরা, আর ওহন সেহরি দেয় সারা রাত মোবাইল টিপা। দেখবেন ফুলাফান ঘুমের থেকে উঠতে আর সেহরি খাওয়ান লাগে না, সেহরি রাখ পর্যন্ত এমনি সজাগ থাকে। হ্যাঁ, সেহরির মজা বুঝবো কি আর উফাসা খাওয়ান বুঝবো কি? এটি কইলি তো ভাল লাগতো না। কথাটা সত্য কইলাম না মিথ্যা কইলাম? আপনি সেহরির সময় সেহরি খাইলেন, ইফতারের সময় ইফতার করলেন, ওকে, কিন্তু নামাজও পড়লেন না, এরপরে আপনি কোরআন তেলাওয়াত করলেন না, বেহুদা কথাবার্তা বললেন। রাসূল বলছেন এইরকম সেহরি আর ইফতার করিনার জন্য রোজা না। হে রোজা থাক কথা যে কথা, না থাকলে কি কথা? কথা কোন ঠিক কিনা? হ্যাঁ, তুই দেখছ তো, আমি দেখছি না, কইতাম না, নিজেদের ওইটা তাই দেখো না, একটা অভিযোগ করে লাইছে।
সাবধানে কইছি কথা, মানুষ আইসিনি, কিছু আইসিনি নাকি দেখা জানি? হ্যাঁ মাদা, ওইটা অফিসে আছে। ও আচ্ছা, বলেছে কে মাদা? আচ্ছা ঠিক আছে, আমি তো বুঝতাছি না, চোখে লালি আনো দেখতাছি। আমার আনন্দ লাগে রমজান মাস আইলে। আপনার ডায়াবেটিস আছে কত? বারো, আঠারো। আচ্ছা আঠারো। আপনার আছে কত? বারো, তেরো। আমি এই দুইটা লোকের আজকা কয়া যায়, আপনি আমার যেমনি এখন তথ্য দিয়া আঠারো ডায়াবেটিস, বারো ডায়াবেটিস, এই বারো আঠারো লয়া যেরকম মাথাটা গোড়া আর পেটটা খালি খালি হয়ে যায়, কেমন একটা লাগে, মানে শরীরটা একটু তাওড়া দুর্বল লাগে। এটা জিগাইবেন যে আরবি বারো মাসের মধ্যে সব চাইতে ডায়াবেটিস লয় শান্তি লাগে কোন মাস? জিগান, আমি কইতাম না, হেরা কইব। রাসূল বলছেন রমজান শুধু একটা রোজা না, রমজান একটা আধ্যাত্মিক চিকিৎসার নাম। কথা বলেন ঠিক কিনা? রমজানের মানুষ বেশি সুস্থ থাকে কেন জানেন? আর খাবারের রুটিনটা একরকম থাকে। আর রমজানের বাইরে যেটা আছে, অক্ষণ আমি কিতাবে জানি না এখন কি করছি, ভাত খাইছি, আজ দই লিছি, দইরা আবার গাজর খাইতেছি, গাজর খায় শেষ করে লিছি, আবার পানি খাইতেছি, রাস্তাতে যাওয়ার সময় আবার বিস্কুট খাইতেছি, কালকে রাজশাহী থেকে আমার হয়তো বড়ি খাইতেছি। তো এই যে একটা খাওয়া খাই, এটা হলো অস্বাস্থ্যকর। বিনা রুটিনে বিনা টাইমে এক এক সময় এক একটা খাওয়া, এটা পেটের পাকস্থলীর জন্য অস্বাস্থ্যকর। বিজ্ঞান বলছেন এই সাউন্ডটা যে কত বিজ্ঞানসম্মত দেখেন, রোজার মাধ্যমে তার রুটিনটা পরিপাটি হয়, এই জন্য তার শরীরটা সুস্থ থাকে। এই জন্য অনেকে আছে দেখবেন ওই ডায়াবেটিসের ডরে রোজাটা রাখতে চায় না, আমরা ক্ষুধা লাগে বাজান, দুই একদিন ক্ষুধা লাগবে, তিন দিনের মাথায় দেখবেন রুটিন হয়ে যাবো। কথা কোন ঠিক না বেঠিক? তাহলে এই জন্য সত্যি কথা বললাম, রোজা একটা আধ্যাত্মিক চিকিৎসার নাম, এটা বিশ্বাস আপনাদের আসেনি? হ্যাঁ আসেনি কোন কি লেগে? আমার যুবক ভাইয়েরা, আমি বলছিলাম ইফতারের আগে অনেকগুলা বুট চনাগুলা ভিজায় রাখে, সুন্দর করে পাটাতনের মধ্যে ফেলে দিয়ে পেঁয়াজ বানাই। এবার সুন্দর করে সব বুটগুলো বুটগুলো মশলা করে সবগুলো দিয়ে আবার তেলের মধ্যে ফেলে ফেলে পেঁয়াজ বানাই, বেগুনি বানাই। দেখবেন মা চাচিরা আসর আগ থেকে বানানো শুরু করে ইফতার পর্যন্ত তারা বানায় বানায় আপনার ঘরের ভিতর দিয়া দেয়। কিন্তু খবরদার, মা যখন আপনার ইফতারটা বানাবে, ওই ইফতারটা মার স্যার আপনি বসেন না, একসঙ্গে সাথে নিয়ে ইফতার করবেন। আপনারা জবান খুলে বলেন এটার ভিতরে রহমত আর বরকত আছে না না? আল্লাহু আকবার। বরকত আছে নি? বরকত আছে বাজান। এবং আর একটা কথা বলে দিয়ে যাই, এখন ইফতার কিন্তু আগের মতো মজা লাগে না।
ইচ্ছা মতো ইফতার বানা নাইলে কিনে আনে, আইন আইন নাই যায়। ওইটা নিয়ে এই করে দিয়াও, এটা নিয়ে ওই রুমও দিয়াও, এটা নিয়ে বউরে দিয়াও, এটা নিয়ে ফুতেরে দিয়াও। পুরা ইফতারটা বাঘ কইরা কইরা উপরের রুম, ডাইনের রুম, বামের রুম আলগা আলগা ফাড়া। আজকে থেকে নিয়ত করেন কোন ঘরের মধ্যে আলগা ইফতার নাই, একটা বলের মধ্যে সব ফালায় মাখবেন, মাইকটা গুল হইয়া বইসা একসঙ্গে খাইবেন। কথা কোন ঠিক না ঠিক? এর মধ্যে মহব্বত পয়দা হবে, এটা স্বাদ লাগবে। দেখবেন সৌদি আরবে সব দস্তরখান ফালায়া একসঙ্গে খায়। কথা কোন ঠিক না ঠিক? একসঙ্গে খাবেন, একসঙ্গে। এটার দ্বারা একটা ভালোবাসা পয়দা হয়, এটা দ্বারা রমজান তার মধ্যে একটা আনন্দ। একসঙ্গে সেহরি খাবেন, একসঙ্গে ইফতার করবেন। কথাটা রাজি আছি না নাই বলেন? কথাটা মনে থাকে যেন, একসঙ্গে খাবেন ইনশাআল্লাহ। কোন না কেন? আবার অনেক সময় দেখা যায় জিভত আলগা হয়ে যায়, আলাদা হয়ে যাওয়ার পরে ইফতার তিন চার প্রকার খাইতেছে ঠিক হই, কিন্তু মার এক একটা একটা এক টিউবওয়েলের এক গ্লাস পানি ছাড়া মার ভাগ্য আর কিছু নাই। এরকম মারে আলগা করে ফালাইয়া আপনি ফুলা কোরমা খাইবেন, এই রোজাদার রোজা গজব পড়বো তোমরা বাপরে। সাবধান সাবধান বলে দিলাম, এটা যেন মাথায় থাকে। রমজানে বোঝা যায় মায়া মমতা কার কতটুকু আছে। কথা কোন ঠিক না বেঠে? এই জন্য আমার যুবক ভাইয়েরা, রোজাদারের জন্য কয়টা আনন্দ? একটা হলো ইফতারের সময়, আর একটা হলো ইনদা লিকাই রাব্বিহি, যেই দিন হাসরের ময়দান কায়েম হয়ে যাবে। ওয়াজ কিন্তু শুরু হয়ে গেল। যেই দিন হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, যেই দিন মানুষ নফসি নফসি বলে কাঁদবে, ওই কঠিন মুসিবতের সময় মানুষ বলবে আল্লাহ একটু পানি দাও। আবার অন্যান্য বান্দারা বলবে আল্লাহ তুমি পানি দাও। আল্লাহ বলবে এ ফেরেশতারা, এই এই বান্দাগুলোকে জাহান্নামের নিচ থেকে পুজের পানি দেয়, আর এই সমস্ত বান্দাগুলোকে হাউজে কাউসারের পানি পান করাইয়া দে। তখন সব বান্দারা বলে আল্লাহ আমরা আপনার বান্দা, তারাও আপনার বান্দা, আমরা পানি চাইলাম, তারাও পানি চাইলো। ও আমার যুবক ভাইরা, সবাই পানি চাইলো, আমাদেরকে জাহান্নামের পুজোরে পানি দিলাম, আর এদেরকে হাউজে কাউসারে পানি দিলাম। সাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন একটা পানি পান করাইয়া দিব গো, যে পানি পান করাইলে জিন্দেগি তো তার পানি তৃষ্ণা লাগবে না। এমন একটা নদীর পানি পান করাবে, যেই নদীর পানিটা দেখতে দুধের চাইতে সাদা, বরফের চাইতে স্বচ্ছ, এই পানিটা মধুর চাইতে আরো মিষ্টি। এই নদীর দুইটা পার বানাইছে আমার আল্লাহ স্বর্ণ দিয়া, এই নদীর ঢেউ বানাইছে আমার আল্লাহ মণিমুক্তা দিয়া, আর ওই নদীর নিচে যে মাটিগুলো আছে এই মাটিগুলো আমার আল্লাহ বানাইছে মেশকে আম্বর দিয়া। এত সুন্দর নদীটা আমার আল্লাহ আদম নবীরে দান করে নাই, ইব্রাহিম নবীরে দান করে নাই, ইউসুফ নবীরে দান করে নাই। আমার আল্লাহ বলেন ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয়ই আমি আল্লাহ ওই হাউজে কাউসারটা আপনি বন্ধু নবীকে আমি দান করে দিয়েছি। আমার আল্লাহ রাব্বুল আলামিনকে বলা হবে, আল্লাহ ওদেরকে দিলা তুমি হাউজে কাউসারের পানি, আমাদেরকে কেন তুমি এই পানি দিলা গো? এই পানি আমি কেমনে পান করবো? জিহ্বাটা গলে বুকের ভিতরে চলে যাবে, কণ্ঠনালী ব্যাত করে সেই পানি বের হয়ে যাবে, এমন পানি। এবার পানি পান করার পরে তখন আমার আল্লাহর কোরআনের আয়াত মনে হয়ে গেছে, আমি তো কোরআনের হাফেজ না, বুঝতে বুঝাইতাম পারতাম না আমার আল্লাহ রাব্বুল আলামিনকে। বান্দারা যখন বলবে, ও আল্লাহ আমাদেরকে কেন তুমি গরম পানি দিলা, আমাদেরকে কেন তুমি এমন পানি দিলা গো আল্লাহ, এই পানি কেন দিলা? এবার আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আন ইয়াদরিবা মাসালান মা বাউদাতান ফামা ফাওকাহা। আল্লাহু আকবার। সব বুঝাতে পারতাম না একদিনের বিষয়ে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন সেই দিন আল্লাহ লা ইয়াস্তাহি আইয়াদরিবা মাসালান মা বাউদাতান ফামা ফাওকাহা। আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন কোনো লজ্জাবোধ করবেন না। পেয়ে গেছে আমার বাজান সূরা বাকারার ছাব্বিশ নম্বর আয়াতে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি, ইস্তাহি মানে হায়া, হায়া। আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন লজ্জাবোধ করবেন না। একদম ছোট্ট উপমা দিতে আমার আল্লাহ লজ্জাবোধ করবেন না। আল্লাহ সেই দিন ডাক দিয়ে বলে, হে বান্দারা, এই বান্দা যারা পানি পাইছে তারা কারা জানোনি? এরা আমি আল্লাহর ডরে রমজানে পানি পান করে নাই, আমি আল্লাহর ডরে তারা খাবার খাই নাই, আমি আল্লাহকে ডরায়া তারা দিনের বেলা অনাহার রয়েছে। আল্লাহু আকবার কোন কেন? আমার আল্লাহ বলবে, ফেরেশতারা যারা রোজা রাখে নাই ধাক্কা দিয়ে বের করে দেয়, আল্লাহ সেই দিন কাহার হয়ে তাদেরকে বের করে দিবেন। এমন একটা দিন আমার আল্লাহ বলবেন, ও ফেরেশতারা, এদেরকে জান্নাতের পানি পান করা, এদেরকে হাউজে কাউসারের পানি পান করা, এরপরে হাউজে কাউসারের পানি পান করে দিবে। ও যুবক ভাইরা, ও মুরব্বী আব্বারা, একটা কথা মনে রাখবেন, আল্লাহর দয়া যেমন অপরিসীম, আল্লাহর ধরাও কিন্তু অনেক শক্ত। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, কথা কোন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইয়েরা, ও মুরব্বী বাবারা, ওই হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমার আল্লাহ বলতেছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রমজানের রোজা হলো আমি আল্লাহর জন্য, আমি আল্লাহ নিজের হাতে বান্দার ডান হাতে জান্নাতের টিকিট দিব, নিজের হাতে রোজার প্রতিদান দান করব। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? ওই নিয়ামত আমরা চাই কি চাই না? আর জোরে বলো, চাই কি চাই না? হাসরের ময়দানে বড় কঠিন, মানুষ নাফসি নাফসি বলে কাঁদবে, যেই দিন কেউ কাহারও কোনো উপকারে আসবে না। ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, আল্লাহর অনুমতি ছাড়া কেউ সুপারিশ করার সুযোগও পাবে না। ওই কঠিন মুসিবতটা আমাদের জন্য অপেক্ষা করতেছে। হে যুবক ভাইরা, টাকা যেমন হলে যাকাত দিতে হয়, স্বর্ণ হলে যাকাত দিতে হয়, এটা মালের যাকাত, দেহেরও যাকাত আছে। আমার দেহের ভিতরে কিডনি আছে না নাই?
একটা কিডনি লাগাইতে কত লাগে? দশ লাখ। আর একটা দশ লাখ, মোট দুই পাশে দুইটা বাল্ব আছে, একটা দশ লাখ, চল্লিশ লাখ। আসতেছেন অল বডি রক্তটা পরিবর্তন করতে এতগুলো সম্পদ আল্লাহ দেহের ভিতরে ঢুকাই দিল, এইগুলোর জাকাত আছে, এটার জাকাত, এটার জাকাতের নাম হলো রোজা। রোজা রাখলে দেহের জাকাত আদায় হয়ে যায়। জোরে কন না সুবহানাল্লাহ। এই রোজার দরকার আছে না নাই? এরপরে আমার ভাইয়েরা বলছিলাম রোজার কথা। আমার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রোজাদারের ব্যাপারে বলেছেন, পৃথিবীর মানুষ রোজার শেষ দশ দিন তোমরা এতেকাফ করবা। একবার দেখবেন আমার সমাজের ভিতরে অনেক এতেকাফের মানুষ খুঁজে পাওয়া যায় না, কথা কোন ঠিক কিনা? টাকা দিয়াও লোক পাওয়া যায় না, ভাড়া কইরও লোক পাওয়া যায় না। অথচ এই সমাজের পক্ষ থেকে তিন চারজন যদি এতেকাফ করে সবার পক্ষ থেকে আদায় হয়ে যায়। যদি কেউ আদায় না করে সমাজের সব মানুষ গুনাহগার হয়, কথা কোন ঠিক কিনা? রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি রমজানের শেষ দশ দিন ইতিকাফ করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় দুইটা হজ আর দুইটা উমরার সওয়াব দিয়ে দেয়। দেখছেন নি কত ওয়াজ করতেছি আজকে, কত ওয়াজ বেরিতেছে একদম ফার্স্ট টু লাস্ট। মারহাবা কোনা গেলে গা। জনম জনম যদি গাহি, আমার হাতে কি আর ওদের হাতে কি? এটার কথা বলবো, রোজার মধ্যে এটার কথা বলবো। জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষ হবে নাহি, দয়া করো মায়া করো, দয়া করো মায়া করো, ওহে দয়াবান, তুমি রহমান, তুমি মেহেরবান, ঠিক না? কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জ্বেলে নিয় কাছে তুলি, ঠাই দিও গো প্রভু, ঠাই দিও গো প্রভু, তুমি দয়াবান, তুমি রহমান, তুমি মেহেরবান। وأنتم عاكفون في المساجد।
আকিফুন থেকে এতেকাফ। তোমরা এতেকাফ করবা মসজিদের মধ্যে, পুরুষ এতেকাফ করবে কোথায়? আর মহিলারা না, মহিলারা মা বোনরা এখন থেকে রুম ক্লিয়ার করে রাখেন। আমরা দেশে এতেকাফের লোক পাওয়া যায় না, দুঃখ রাখতাম কোথায়, কোরআন শুধু রাখতাম কই? এতেকাফের লোক পাওয়া যায় না। মুরব্বীরা যদি কই বাবা এতেকাফটা করেন না, মুরব্বী কি উত্তর দিয়ে জানেননি? আমার গরু আছে, গরু আছে, গরু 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 বলে আছে। আচ্ছা তাই না? আচ্ছা ঠিক আছে। হলুদ পাঞ্জাবি দাঁড়াও তুমি। আরে কোন জায়গা? আচ্ছা সিএস পরে গেছে হলো। আরে ফুলা রে ফুলা। রমজানের শেষ দশ দিন এতেকাফ করলে কি ফজিলত? কো ফজিলত কি? এটার দাম কত, মর্যাদা কত? এখন যে ওয়াজ কয়ে গেলাম, কে পারবে? তুমি পারবা? কে পারবেন? রমজানের শেষ দিনে এতেকাফ করলে কি মর্যাদা বলো, ফজিলতটা কি? কে পারবেন? হাত তোলেন। দুইটা হজ দুইটা উমরা সওয়াব দেওয়া হবে। এখন বলেন রমজানের শেষ দিনে এতেকাফের মর্যাদা কি? তাহলে এত বড় ফ্যাসিলিটি হজ করতে গেলে কত লাখ টাকা লাগে, আর ওই ফ্যাসিলিটি আল্লাহ আপনাকে দিতেছে। কপালের ভাগ মুইসা ফালাই দিলে চলবে না, এগুলো আদায় করতে হবে। কথা বলেন ঠিক না বেঠে? যুবক পোলাপান আজকে থেকে নিয়ত করবেন, এতেকাফ করবেন দশ দিন। মরার আগে মরেন না, একটু মরার আগে একটু মরে দেখেন না, যে দিছি তো মরার আগে মরবার লাগা, বউ জীবত ফালাইয়া দুনিয়া ফালাইয়া যা শুধু ভিক্ষা জায়গা, এটা দিছে মরার আগে মরবার লাগা। নামাজ পড়ো রে, হুজুরি কলবে নামাজ পড়ো, মরার আগে মরে নয়। কথা কোন ঠিক না বেঠে?